আসসালামু আলাইকুম দর্শক আপনাদের সাথে আমি আন্তরিক রনপূর্ণিয়া আমি শুরুতেই জানিয়ে আমাদের সাথে আজকে অনুষ্ঠানের সম্মানিত অতিথি এবং দেশবরেণ্য মানুষ দেশের জাতির শ্রেষ্ঠ সন্তানদের মধ্যে একজন প্রথম পরিচয় আমাদের কাছে তিনি বীর মুক্তিযোদ্ধা বিএনপি চেয়ারপার্সন এবং খলজির উপদেশটা বাংলাদেশের একজন বিদ্বক এবং প্রবীর আইন আইন বিশ আইন

ভিউ ইউটিউব চ্যানেলে তিনি প্রথম প্রতিকা জানিয়েছেন গত সতেরো তারিখে সেটি দেশ ধরে বিভিন্ন সংবাদ মাধ্যমে আলাপ হয় আজ আমরা যেদিন কথা বলছি ছাব্বিশ নভেম্বর দু হাজার পঁচিশ আদালত আদালত অবমাননার মামলা আবেদন করা হয়েছে এবং আমরা এই বিষয়টাতে নজর দিতে চাই যে আসলে বাংলাদেশের মুক্তিযুদ্ধ স্বাধীনতা সার্বভৌমত্ব এবং যুদ্ধ বিচার এই ইস্যুর প্রেক্ষাপট মিলিয়ে আজকে আপনার এই আদালত অবমাননার যে আবেদন করা হলো সেই প্রেক্ষাপটে প্রথমে আপনার একটু প্রতিক্রিয়া জানতে চাই জানাল পূর রহমান বীর মুক্তিযোদ্ধা আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার প্রতিষ্ঠানকে ধন্যবাদ যারা শুনছেন বাংলাদেশের মানুষ বিশেষ করে যারা দেশে বিদেশে বাঙালি রে আছেন এবং আমার 71 রণাঙ্গনের মুক্তিযুদ্ধা বন্ধুরা ভাইয়েরা এবং আমার পরবর্তী প্রজন্মের সন্তানেরা সবাইকে আমার সালাম আসসালাম বা কাগজ বা কোনো ধরনের স্পেসিফিক কিছু কোনো কিছু পাইনি ওই তারা যে সংবাদ বা প্রেস ব্রিফিংটা করেছে ওখান থেকে আমি জানতে পেরেছি যে আমার নামে তারা আন্তর্জাতিক অপরাধ দমন ট্রাইব্যুনাল কে অবমাননা করেছে বলে কিছু অভিযোগ উত্থাপন করেছে এবং সেইখানে নাকি আবার রোববার আবার শুনানি হবে আমি এতটুকু জেনেছে তবে আমার এটা আজকে জানা না আমি আগে থেকেই জানি আমি আজকে থেকে এক বছর আগে থেকে বলতেছি যে জামাত পারলে আমাকে দৈহিক ভাবে নিধন করতে চাইবে তা যদি না পারে আমার বিরুদ্ধে যে চক্রান্ত ষড়যন্ত্র এইটা তাদের অব্যাহত থাকবে এবং তারা শেষ পর্যন্ত এত কিছু ব্যবহার করবে আমার এটা আমি আমার এলাকায় বলেছি ইউটিউবে বলেছি আমার টেলিভিশন টক শোতে বলেছি যে ফজলুর রহমানকে কণ্ঠকে যদি বন্ধ করতে না পারে বা দুর্বল করতে না পারে তাহলে জামাত আলবদর রাজাকারের বাচ্চারা যারা একাত্তরকে বলে গন্ডগোল হয়েছিল তাদের বিরুদ্ধে আমার যে সংগ্রামটা সেই সংগ্রামটা তাদের পথে একটা কাটা হয়ে থাকবে আজকেও যে যে ঘটনাটা ঘটেছে বলে আমি জানি প্রসিকিউশনে আছে এক দুইজন বাদ দিলে এরা সব জামাতের শিবিরের কর্মী ছিল এখন জামাত করে বা জামাতের নামে অন্য দল করে এরা তো তো পার্টি করে এদের তো কোনো কিছুই আমি বলে আর শেষ করতে পারবো না কাজে এদের ষড়যন্ত্র কোনদিন আমার বিরুদ্ধে শেষ হবে না এই তো বলেছে ফজলুর রহমান ইলেকশনে আমার ডর দেখাইতেছে আর কি ইলেকশনে করবো আর এই ইলেকশন দেশেই যদি না থাকে ইলেকশন দিয়ে আমার কি হবে আপনার এই জামাত তো এই দেশেই চায় না বাংলাদেশে যদি না রইল আমার জামাত আমি খুব ক্লিয়ারলি বলি তাহলে ইলেকশন এরা তো দেশের বিরুদ্ধে সবকিছুর বিরুদ্ধে চক্রান্ত করতেছে এবং আমি যারা প্রতিহত করতেছে এর মধ্যে আমার কণ্ঠটা হলো হিমালয় প্রমাণ কণ্ঠ আমি আজকে খুব ক্লিয়ারলি বলতে চাই যে আমি কোনো কারণেই আন্তর্জাতিক অপরাধ দমন ট্রাইব্যুনাল যে রায় দিয়েছে সেই রায়ের বিরুদ্ধে না আমার দল রায়ের বিরুদ্ধে যে কথা বলেছে এই বক্তব্যে আমি সেই কথা বলেছি আমার বিরুদ্ধে যদি কোনো বক্তব্য শুনতে হয় তাহলে প্রসিকিউশনের বক্তব্য মাননীয় আদালত ওনাদের শোনার দরকার নাই আমার বক্তব্য মৌখিক বক্তব্য শোনার দরকার নাই শুধু তেইশে নভেম্বর যে ইউটিউবে যে বক্তব্যটা এক এক ঘন্টা সাত মিনিটের বক্তব্যটা বের হয়েছে এইটা দয়া করে আমার মাননীয় বিচারক সম্মানিত বিচারকরা তারা শুনুক শূন্য যদি মনে করে যে এখানে আমার কোন ত্রুটি আছে তারা আমাকে জিজ্ঞাস করতে পারে আমি আবারও বলছি আমার টোটাল বক্তব্যটা ওই ইউটিউবের এক ঘন্টা সাত মিনিটের বক্তব্য যেটা আমি চ্যানেল টোয়েন্টি এর সাথে দিয়েছি সেইটা মাননীয় যা সাহেবরা শুনে যদি মনে করেন টোটাল বক্তব্যটা শুনে যে আমার বক্তব্যের মধ্যে কোনো ত্রুটি আছে তাহলে নিশ্চয় আমি মাথা পেতে নিব এবং তখন আমার প্রশ্নের উত্তর আমি দেব আমি আজকে খুব ক্লিয়ারলি বলতে চাই আমি আমার প্রশ্নটা হয়েছে বিচারক তারা যে বিচারক তাদের তারা যে বিচারের রায় দিয়েছে তার বিরুদ্ধে আমার প্রশ্নটা হয়েছে বিচারের জন্য যে কোর্টটা গঠন করা হয়েছে সেটার ব্যাপারে হলো আমার প্রশ্ন নাম দেওয়া হয়েছে আন্তর্জাতিক অপরাধ দমন ট্রাইব্যুনাল যে আন্তর্জাতিক অপরাধ দমন ট্রাইব্যুনালে পাকিস্তানে হানাদার বাহিনীর সহযোগী আলবদর রাজাকার আল শামস জামাত-এ-ইসলাম দালালদের বিচার হয়েছে সে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল এক গোলাম আজম থেকে ধরে নিজামি থেকে ধরে মুজাহিদ থেকে ধরে কামরুজ্জামান কাদের মোল্লা থেকে ধরে আব্দুল আলিম থেকে ধরে যাদের বিচার হয়েছে আমি বলেছি সেই কোর্টটা একটা ভিন্ন ধর্মী কেন সেই কোর্টটা আন্তর্জাতিক অপরাধ দমন সৃষ্টি হয়েছিল উনিশশো একাত্তর সনের ডিসেম্বরের একটা চুক্তির মাধ্যমে সেই চুক্তিটা কোথায় হয়েছিল সেই চুক্তিটা হয়েছিল সারা বিশ্বের মানুষের সামনে উনিশশো একাত্তর সনের পাকিস্তানের ডিসেম্বর সেনাপতি জেনারেল আব্দুল আব্দুল্লাহ খান নিয়াজি ভারতের এবং মুক্তি বাহিনীর যৌথ কমান্ডের কাছে আত্মসমর্পণ করেছিল লেফটেন্যান্ট জেনারেল জগজিত সিং অরোরা তার পায়ের কাছে রিভলভারটা রাইখে একটা দস্তখত করছিল একটা কন্ডিশনের মধ্যে সেই কন্ডিশনে লেখা ছিল তিরানব্বই হাজার পাকিস্তানি হানাদার বাহিনীর যুদ্ধ অপরাধের জন্য বিচার হবে এমন কি তাদের যে সহযোগী মুসলিম লীগ জামাত ইসলাম নেজামে ইসলাম আলবদর রাজাকার আল তাদেরও বিচার হবে ওই কন্ডিশনের শক্তি দিয়ে শক্তি বলে সনে আন্তর্জাতিক অপরাধ দমন ট্রাইব্যুনাল গঠন করা হয়েছিল সেই ট্রাইব্যুনালে প্রথমে বিচার করেছিল তখন বঙ্গবন্ধু সরকার কিছু বিচার করেছিল শেষ করে যেতে পারে নাই তারপরে শেখ হাসিনা দুই হাজার পর থেকে এসে সেইটাকে আবার রিকনস্টিটিউট করে বিচার করেছিল ওই আদালতটা ছিল আন্তর্জাতিক অপরাধ দমন ট্রাইব্যুনাল কারণ কি আন্তর্জাতিক নামটা কেন হলো কারণ ওইটা ছিল দেশের বিরুদ্ধে দেশের যুদ্ধ জাতির বিরুদ্ধে জাতির যুদ্ধ রাষ্ট্রের বিরুদ্ধে রাষ্ট্রের যুদ্ধ এবং কি ওইখানে একটা বিশ্বযুদ্ধ হইতে পারত কারণ তখন আমেরিকা ছিল পাকিস্তানের পক্ষে তারা সপ্তম নৌবহর বঙ্গোপসাগরে পাঠিয়েছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধকে শেষ করে দেওয়ার জন্য বাংলা থামিয়ে দেওয়ার জন্য আর রাশিয়া তার নৌবাহিনী পাঠিয়েছিল প্রশান্ত মহাসাগরে ভারত মহাসাগরে আমেরিকাকে ঠেকানোর জন্য ইন্দিরা গান্ধী বাংলাদেশের মুক্তি সংগ্রামে বিশ্বযুদ্ধের রিস নিয়েছিলেন সেইটা বাঙালি জাতির একটা শ্রেষ্ঠ গৌরবের ব্যাপার সেইটা বাঙালি জাতির রক্তের সাগর সৃষ্টি করার ব্যাপার ত্রিশ লাখ লোক জীবন দিয়েছে দুই লাখ মা বোন ইজ্জত হারিয়েছে শত শত বুদ্ধিজীবীকে আলবদর রাজাকাররা হত্যা করেছে লাখ লাখ মুক্তিযোদ্ধা দিনের পর দিন মাসের পর মাস থেকে থেকে যুদ্ধ করেছে কোথায় কি হিমালয় আর তার সঙ্গে জাতীয় ভাবে গণতন্ত্রের আন্দোলন যে গণতন্ত্রের আন্দোলনের স্লোগান ছিল এক দফায় এক দাবি শেখ হাসিনা কবে যাবি সেই স্লোগানের বিরুদ্ধে শেখ হাসিনা গুলি করছে মানুষ মারছে চোদ্দশো পনেরোশো যাই মেরে থাকুক সেটা তো আন্তর্জাতিক কোনো ব্যাপার না এটা তো জাতীয় ব্যাপার কাজে ওই ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার হবে না শেখ হাসিনার বিচার হবে আর একটা ট্রাইব্যুনালে এই বিচারকরাই বিচার করবে এই মাননীয় বিচারকরাই রায় দিবেন আমি এটা বিরুদ্ধে না কিন্তু আন্তর্জাতিক অপরাধ যেমন ট্রাইব্যুনাল যেটা একাত্তর সনে ষোলোই ডিসেম্বরে চুক্তি বলে গঠন হয়েছিল এইটা আমি মানি না এক নম্বর মানি না কারণ আমি একজন মুক্তিযোদ্ধা এটা আমার কাছে অপমান মনে হয় যারা তা কার আল বদল আল বিচার যে কোটে হচ্ছে সেই কোটে অন্যদের কারো বিচার হবে এক দুই নম্বর হইলো আমি একজন আইনজীবী আটচল্লিশ বছর যাবতান আমি প্র্যাকটিস করি আমি সিনিয়র অ্যাডভোকেট বাংলাদেশের আমার কাছে কনস্টিটিউশন বাংলাদেশের সংবিধান আছে সংবিধানের কোন অনুচ্ছেদে এই বিচার বিভাগ কনস্টিটিউট করার মতো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল লাইন করার মতো কোনো সমর্থন আমি খুঁজে পাই না যদি কেউ দেখাইতে পারে মেনে নিব কেউ যদি অর্ডিনেন্স দেয় করে থাকে প্রতিবাদ করার আমার রাইট আছে এখন যদি যা বলে যেহেতু আমরা দেশের মালিক আমরা যেহেতু আন্তর্জাতিক ট্রাইব্যুনাল করছি কাজে এই দেশটার নাম আমরা পাকিস্তান রাখবো রাখতে পারে তাদের যেহেতু শক্তি আছে অর্ডিনেন্স দিয়ে কিন্তু আমি তো এটার প্রতিবাদ করবই একজন যদি এদেশটাকে পাকিস্তান বলে আমি তো যুদ্ধ করতে পারব না যার কারণে এখন শক্তি মা এদের পিছনে অনেক শক্তি সেই কারণে তারা বলতে পারে পাকিস্তান আমি তো মানবো না তারা বলতে পারে আন্তর্জাতিক অপরাধ দমন ট্রাইব্যুনাল আমি তো আন্তর্জাতিক কথাটাই মানব না এটা তো জাতীয় হবে কারণ এটা ছিল আমার জাতিগত বিরোধের প্রশ্নে শেখ হাসিনার স্বৈরাচার বলেন আর ফেসিজম বলেন তার বিরুদ্ধে আমার সংগ্রাম এবং সেই সংগ্রামে আমার রক্তের হুলি খেলা এবং শেখ হাসিনার ওয়ার্ডারের গুলি এটার সঙ্গে মুক্তিযুদ্ধের যুদ্ধ অপরাধের কি সম্পর্ক ওই কথাটা বললেই আমার একদম ফাঁসি হয়ে যাবে দেশ থেকে আর আমি রহমানের বিচার যারা করতে চাও রাজাকারের বাচ্চারা এই দেশটা থেকে তোমরা চলে যাও তোমাদের লজ্জা করে না যে দেশটা আমরা সৃষ্টি করছি সে তাকে আবার আমাদের বিরুদ্ধে এইসব কথা বলো রাজাকারের বাচ্চারা লজ্জা করে না আমি বলি এইটা হোক আমার বিশ্বাস বিচার মাননীয় বিচারক যারা আছেন ট্রাইব্যুনালে আমার বিশ্বাস তাদের সেই সেই মেধা শক্তি বলেন আর সেই বিবেক বলেন সেই আইনের ব্যাখ্যা বলেন এটা তাদের কাছে আছে তারা বুঝবে যে ফজলুর রহমান কোন অপরাধ আমি শুধু বলবো এই কোন অর্ডার দেওয়ার আগে আমার টোটাল টোটাল এক ঘন্টা সাত মিনিটের যে আমার কটা আছে বক্তব্যটা আছে চ্যানেল টোয়েন্টি ফোর এর সাথে তেইশে নভেম্বর সেটা দয়া করে আমি হাজর করে বলছি বিচারক সাহেবদেরকে শান্তেক যে আপনারা দয়া করে তিনজনই শুনেন বৈসা তারপরে আমাকে বলে ওই ওদের কাটপিস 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 বক্তব্য আপনারা আমার বক্তব্য শুনেন না ওদের ট শুনেন ওইখানে যদি আমার কোন ভুল হয়ে থাকে নিশ্চয় আমার যদি রায়ের ব্যাপারে কথা বলার কোনো ভুল হয়ে থাকে নিশ্চয়ই আমি মাপ চাব কিন্তু আমি তো এটা দাবি করবই যে এই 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 ভাবে যে কোর্টটা হয়েছে সেই কোটটা মানিটা আমার অধিকার আছে আমি মুক্তিযুদ্ধ আমার অধিকার আছে এটা বলা জি জনরাল আমি এই বিষয়ে বাড়তি কোনো প্রশ্ন দিতে চাই না যেহেতু আদালতের প্রসঙ্গ এবং আদালত একটি আহ আদালতে কেউ কেউ অন্য বিষয়ে হয়েছেন শুধু আমার জানার আছে যে আদালত আহ আপনার সম্পর্কে কয়েকজন আপত্তি করেছেন তারা আদালত অবমাননায় করেছেন একই ধরনের কথা আন্তর্জাতিক পরিমণ্ডল থেকে আসছে তো আপনার সম্পর্কে বলেছেন আন্তর্জাতিক মুক্ত বন্ধ করা যায় না আপনি যেই যেই যে স্টেপ কথা বলছেন ভুল বা যে জায়গাগুলো ভুল এগুলো কিন্তু আন্তর্জাতিক মহলে শক্ত শক্ত প্ল্যাটফর্ম থেকে একই রকম কথা আসছে আপনাকে পেয়েছেন আপনাকে তারা একটু জায়গায় গেছেন ওইগুলা কিন্তু কোনো স্টেটমেন্ট দেয় না অনেক সময় গভর্নমেন্ট দেয় আন্তর্জাতিক যেসব সংস্থা প্রশ্ন তুলছে বিচার প্রক্রিয়া নিয়ে ইভেন ডেভিড বার্গম্যান যে এই বিচার প্রক্রিয়া খুব ভালোভাবে অবজার্ভ করেন তারাও ওইটা নিয়ে প্রশ্ন তুলছে সেই জায়গায় কিন্তু আর আদালত কোনো তার অবজারভেশনও জানে না বা সরকারও কেউ কিছু ক্লিয়ার যেহেতু আপনি দেশে আছেন আপনারটাই সামনে থেকে ধরা হয়েছে এরকম মনে হচ্ছে আমি দেশে আছি এটার চেয়ে বড় কথা হলো আমি যেহেতু মুক্তিযোদ্ধা তারা তো মুক্তিযোদ্ধার নাম শুনলে জামাত শিবিরের গায়ে আগুন লাগে আর প্রসিকিউশনের বেশিরভাগ প্রসিকিউটর হইল জামাত শিবিরের লোক যারা মুক্তিযুদ্ধে বিশ্বাস করে না অবিশ্বাসী এরা আমার নাম শুনলে এদের গায়ে আগুন লাগে এক আর ওদেরকে ধরবে জাতিসংঘ মানবাধিকার সংস্থা ইউরোপীয় ইউনিয়ন জাপান অস্ট্রেলিয়া তাদেরকে ধরবে এমন বাপের বেটা কি তারা না তারা তাদেরকে ধরবে না ধরবে আমাদের মতো মানুষকে যারা এই দেশে সক্রিটিসের মতো আমি আজকে দাবি করছি আমি এই বাংলাদেশের যত মুক্তিযুদ্ধের পক্ষের সক্রিটিস আবারও বলছি আমি এই বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের বর্তমান অবস্থার সক্রেটিস উপহাস করতে পারেন কত ফজু পাগলা ডাকেন কিন্তু আমি কিন্তু সক্রেটিস এই এই পক্ষের দেশে যে বলেছিল সূর্য ঘুরে না পৃথিবী ঘুরে ফাঁসি হয়েছিল সক্রেটিসকে হেমলট খেয়ে মরতে হয়েছিল আর আমি তাই আজকে বলি যারা হাসিনার বিচার ইত্যাদি বলে এই সব মিল্লা তাজুল ফাজুল যারা আছে তখন তো বলতো হবে মাননীয় জনাব তাজুল ইসলাম ও তো আমার ছোট ভাইয়ের মতো আমি তো জানি উনি কে ও তার যারা আছে এরা সব মিল্লে যে আন্দোলনটা করছে শেখ হাসিনার বিরুদ্ধে চব্বিশ সনের তেইশে অক্টোবর আঠাইশে অক্টোবর দুই হাজার তেইশ সন থেকে চব্বিশ সনের পাঁচই আগস্ট পর্যন্ত এরা সবাই মিললে যা করছে আমি একা করছি এরা যে চক্রান্তটা এখন করতেছে আমার বিরুদ্ধে সেটা তো করতেছে এবং আমাকে শেষ করে তারা দিতে চায় আমি জানি না আমার পার্টি কি বুঝবে বা বুঝে আমাকে শেষ করে দিতে চায় যে যাতে বিএনপিতে মুক্তিযুদ্ধের কোনো মুখ না থাকে মুক্তিযুদ্ধের মুখটা যাতে সূর্যটা যাতে বন্ধ হয়ে যায় অন্ধকার হয়ে যায় সেই কারণে বিএনপিতে মুক্তিযুদ্ধের একটা মুখ রাখতে চায় না বলে আমার দলের বিরুদ্ধে চক্রান্ত করছে ওই জামাতিরা এটা একদিন বুঝবে আমি তাই আজকে আপনার খুব ক্লিয়ারলি বলছি যতই হোক আমি মুক্তিযুদ্ধের পক্ষের কথা ছাড়ব না যে যাই বলো এটা হলো আমার কথা আর আন্তর্জাতিক সেই কথা বলে লাভ কি মুক্তিযুদ্ধ যেহেতু চলে গেছে যার প্রাসাদ তুল্য অট্টালিকা নদী গর্বে ভাঙ্গিয়া পড়িতেছে খর কুটা বাঁচানোর জন্য নদীর সঙ্গে আর যুদ্ধ করতে চাই না মুক্তিযুদ্ধই যেখানে অস্তমিত হয়ে যাচ্ছে সেইখানে কার সঙ্গে যুদ্ধ করতে যাব আমি মুক্তিযুদ্ধের পক্ষে দাঁড়িয়ে থাকি একা হল আমার কথাটা খুব ক্লিয়ার কিন্তু আমি যে কোর্টটা কনস্টিউট এই কথাটাও যদি এদেশে বলা না যায় আমার মত লোক আঠাত্তর বছর দেশটা আমি সৃষ্টি করছি যারা সৃষ্টি করছে তাদের সঙ্গে আমি ছিলাম আমি যদি বলতে না পারি কে বলবে এতদিন দূর থেকে রাজনৈতিক ভাবে এখন কোর্টগত ভাবে যেহেতু কোর্ট গুলা তারা দখল করে নিছে আমি তো সবসময় বলি তারা সব দখল করছে ব্যাংক বিমা ইন্স্যুরেন্স কোম্পানি কোর্ট কাসারি যা আছে সব তারা দখল করে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় সব তারা দাও স্বাস্থ্য শিক্ষা সব তারা দখল করে নিছে এখন কোর্টের মাধ্যমে আমাকে চক্রান্তে ফেলতে চায় আমি জানি সেই কোর্টে যারা বসে আছেন তাদের মধ্যে বিবেক আছে আইনের জ্ঞান তাদের মধ্যে আছে আমি তাদের কি শুধু রেসপেক্ট করি না মান্য করি মান্য করি আমি বিশ্বাস করি যে আমাকে এই চক্রান্ত দিয়ে তারা জামাত থামাইতে পারবে না আপনি কি বিচলিত এই ঘটনায় করণ হবে আসে আমি আমি মিষ্টি পাঠাবো তাজুল ইসলামের কাছে যারা আমার বিরুদ্ধে চেষ্টা করছে আমি খুঁজতেছিলাম হাইকোর্টে আজকে মিষ্টি নাই কারণ এরা আমারে আমি এত ছোট একজন মানুষ কেউ তো আমার নাম টাম তেমন জানে না এইটা কইরে আন্তর্জাতিক ভাবে একদম আমাকে পরিচিত করে দিছে যে একটা মানুষের নামে এইরকম ঘটনা হচ্ছে এদের জন্য আমি মিষ্টি পাঠাবো কয়ে দিলাম এবং আমার কিশোরগঞ্জের ভালো ভালো রসম রসমঞ্জুরি আছে এদের জন্য আমি রসমঞ্জুরি পাঠাবো এরা আমার বিরুদ্ধে চেষ্টা করার কাটনে আমার নামটা যে আবার তারা জায়গায় এই আপনি মনে করেন যুদ্ধ করছি কানের দিয়া গুলি চলে গেছে একবারও মনে হয় নাই যে আমার ভীত হওয়া উচিত কি বলেন আমি ভীত হব কে বলছে হ্যাঁ অসত্যের কাছে কবরত নাহি হবে শির ভয়ে কাপে কাপুরুষ লড়ে যায় কি বলেন আমি বিত তো বই একটা কি এটা اوكي আমার এলাকার মানুষ খুব মনে নাই জানি কি কি হবে আমার কি হবে কিছুই হবে না এমন কি যদি আমার ফুল সাজাও হয়ে যায় যেটা আল্লাহর রহমতে হবে না কারণ আমি অনলাই করি না ফুল সাদা হলো এক বছর এক বছরে তো ইলেকশন বন্ধ হইতা ইলেকশন বন্ধ করতে দুই বছর লাগবে এর আমার হবে না টেলিভিশনে দেখাও এক বছরের সাজা তার হয়ে যাবে দেখা হয়েছে আমার আমি তো প্রস্তুত সবকিছুর জন্য কারণ আমি সবরে বলে দিচ্ছি এরা এখনো কোনো কাজ নাই আমাকে ধ্বংস করার জন্য জামাতিরা করবে না আজকে আমরা এটা দিয়ে শেষ করতাম যেহেতু মুক্তিযুদ্ধের ঝান্ডা মুক্তিযুদ্ধের প্রতীক মুক্তিযোদ্ধাদের কথা বলেন দুইটা জিনিসই শুধু প্রতীক দেওয়া ছোট করে জেনে একটা হচ্ছে যে এই সমসাময়িক সময়ে দেখলাম জামাত ইসলামের একজন নেতা কুমিল্লাতে সম্ভবত আমি ভুল না করতে বলেছেন যে মুক্তিযুদ্ধের ধোয়া তুলে আর জামাতকে দাবি রাখা যাবে না নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে চট্টগ্রামের জামাতের একজন নেতা উনি এসপিডিসি সবাইকে তার কথা শুনতে বাধ্য হতে বলেছেন এবং তিনি বলেছেন যে আগে ডক্টর সাহেব চট্টগ্রামের গার্জিয়ান হিসেবে নিয়োগ দিয়েছেন এই দুইটা বিষয়ে যেহেতু জামাত ইসলামের মুক্তিযুদ্ধ দুইটা বিষয়ে আপনি খুব গভীর পর্যবেক্ষণ করেন এই দুইটা বিষয় আপনার প্রতিক্রিয়া জানিয়ে জেনে আসছে শেষ করতে চাই একটা হলো যে মুক্তিযুদ্ধের ধূম জামাতকে আর শেষ করার দাবিয়ে রাখা যাবে না আর দ্বিতীয় হচ্ছে চট্টগ্রামের যে গার্জিয়ান ঘোষণা করলেন ডক্টর রেফারেন্স এর জামাত নেতা আমার প্রতিক্রিয়া না আমার চাওয়াটা বলি আমার দলের কাছে আমার দলের নেতা জনাব তারেক রহমানের কাছে যারা মুক্তিযোদ্ধার কলায় মালা দিছে তারাই মুক্তিযুদ্ধ সম্পর্কে বলছে যে মুক্তিযুদ্ধের ব্যবসা চলবে না এটা চোদ্দ গ্রাম যেখানে জামাতের নাইবে বেআমির জনাব আবু সাহেব উনি ইলেকশন করবেন উনি বলছে হাঙ্কি ফাঙ্কি চলব না গি সুজা হাতে আঙ্গুলে না উঠলে আঙ্গুল বাঁকা করবে আমার দল যদি আমাকে পারমিশন দেয় আমি চোদ্দ গ্রামে উনাকে একটু দেখতে চাই আমাদের খুব আমার ধারণা আমাদের ভালো নমিনেশন হয়েছে চোদ্দ গ্রামে আমি যাব সেখানে এটাই আমার মূল কথা জামাত কয়টা সিট পায় বাংলাদেশে এটা আমি দেখায় দেব ফজলুর রহমান রহমানজিবি যদি আমাদের নেতা আমাকে পারমিশন দেয় আর একটু যে শাহজাহান সাহেব দাঁড়াইছে যিনি উনি দাঁড়াইছেন সাতকানিয়া এবং লোহাগড়া সাতকানিয়ার একাংশ লোহাগড়া সিটে ওখানে যে কোনো কারণে হোক জামাত শিবিরেরা ওই যে হাসিনা সরকারের টাকা দিয়া হাসিনার আগেই যে লোকটা ছিল এস এস সেই টাকায় গড়ে উঠেছে কিছু জায়গা এবং এর মধ্যে একটা তারা বড় বড় কথা বলতেই পারে উনি দুইবার তিনবার এমপি ছিলেন ওইটা আমি অস্বীকার করি না জামাতের যে দুই চারটা সিট আছে এর মধ্যে এইটা একটা সাদা তবে দল যদি আমাকে পারমিশন দেয় আমি ওখানে যাব আমি দেখতে চাই এই দেশ যারা বিশ্বাস করে না যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধে বিশ্বাস করে না এদেরকে বাংলাদেশের মানুষ ভোট দেয় কিনা দেখতে চাই এটা হলো এরকম যতই চেষ্টা করেন এই দেশে আলবদর রাজাকাররা জয়ী হবে না তাদের চেতনাও জয়ী হবে না তাদের আদর্শ জয়ী হবে না তারা আমাদেরকে খুব কষ্ট দিবে জয়ী হবে মুক্তিযুদ্ধ এবং সত্য এবং সেই সত্যের পক্ষে আমরা আছি আমি আছি আমাকে এইটা না পারলে আরেকটা করছে তারা আমার বিরুদ্ধে যা করার তাই করবে যাও কিন্তু পরাজিত আমি হয়তো বা মরে যেতে পারি কিন্তু মুক্তিযুদ্ধ পরাজিত এটি আমার শেষ তবে আমি এটুকানি বলবো যে আমি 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 কোর্টের বিরুদ্ধে কিচ্ছু বলিনি কোর্টের বিচার কোর্টের বিচার প্রতিদেব বিরুদ্ধে এবং বিচারের বিরুদ্ধে আমি কিচ্ছু বলিনি আমি শুধু কোর্ট কনস্টিটিউট করার বিরুদ্ধে কথাnabla এটা যদি আমার অপরাধ হয়ে তবে দেখা যাবে এটা তো আমার আগে আর 15 জনে কইছে এই যে এইখানেই কইছে আজকে কি ম্যাটার না এডভোকেট এডভোকেট দীপু মনি যে এডভোকেট সে তো করে স্পষ্ট ভাবে যা আকোরে কইছে এটা কি বলে সাংবাদিক সম্মেলন করে যেই কোর্ট আমরা মানিনা এটা আর হাজার হাজার মানুষে বলবে এই কোর্ট এইটা কোন কোর্ট না হাসিনা এটা বরং যারা কোর্টটা করছে ওই যে আমি কথাটা কইছি এদের সাথে হাসিনাদের কোন যুগ যুগ আছে কিনা তাজুল ইসলামদের সাথে যে আমরা এমন একটা বিচার করে দিমু সবকিছু দিমু মৃত্যুদণ্ড দিমু চাই দেই দিমু কিন্তু পরবর্তীতে সময় দেখাই দেব যে কোর্টে বিচার হইছে কোর্টে ঠিক নাই কিন্তু তাজুল সাহেবরা বুঝ করে লইছে আমার ধারণা কারণ জামাত পারে না এমন কাম নাই কোনো আমি আবারও বলছি কথাটা কি বুঝতে পারছে এইটা বোধহয় তাজুল সাহরা বুস্টুস করে লইছে জামাত যে হাসিনার খুব কঠিন বিচার করে এমন কোর্টে যে কোর্টে বিচার করলে পরে ভবিষ্যতে টিকবে না এটার বিরুদ্ধে জি অনেক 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 ধন্যবাদ আজকে এই বিষয়টি সারা দেশের মানুষের চোখে পড়েছে আপনার নির্বাচনী এলাকা থেকে আমরা অনেক ফোন পাই তারা উদ্বিগ্ন উৎকণ্ঠিত অসংখ্য কমেন্ট এত কমেন্টে এখন এই মুহূর্তে যেতে পারছি না বলে দর্শক আপনাদের কাছে আহ ক্ষমা নিচ্ছে দুঃখ প্রকাশ করছি জনুর রহমান আবারও আপনাকে আমাদের দর্শকদের পক্ষ থেকে অসংখ্য সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আজকে অনুষ্ঠান শেষ করছি আসসালাম আলাইকুম megolsunk a dolog számára.